সুপ্রিয় দর্শক শ্রোতা, একটি সম্ভাব্য যুদ্ধের সম্মুখীন হতে যাচ্ছে বিশ্ব, সেটি হলো Iran ও Israel. তো সেই আলোকে বর্তমান পরিস্থিতির যে বিশ্লেষণ, সেটা আপনাদের সম্মুখে তুলে ধরার জন্যই আজকের এই আলোচনা। তো Israel ও Iran এর মধ্যে যুদ্ধ বিগ্রহের প্রস্তুতি চলছে, এমন ধরনের সূচনা ও প্রস্তুতি চালু আছে, কিন্তু এটি এখন ঘটনাসূচক ঘোষিত প্রকাশিত পুরো বিশ্বযুদ্ধ নয়, বরং টানা পড়ে এবং সম্ভাব্য সংঘর্ষের ঝুঁকি তীব্র হওয়ার অবস্থান। এখানে বর্তমান তথ্য উপাত্তের ভিত্তিতে সত্য ও সন্দেহযোগ্য বিষয়গুলো পরিষ্কারভাবে উপস্থাপন করছি। নতুন খবর কি বলছে? Israel সামরিক প্রস্তুতি বাড়াচ্ছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীকে আইডিএফ Iran সহ একাধিক ফ্রন্টে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে, যার মধ্যে সম্ভাব্য Iran এর বিরুদ্ধে কার্যক্রম সহ লেবানন ও পশ্চিম তীরও আছে। এমন প্রতিবেদনের ভিত্তিতে চলছে পরিকল্পনা। এটি সরাসরি ঘোষিত যুদ্ধ নয়, কিন্তু বৃহত্তর সংকটজনক ছক তৈরি হচ্ছে, যেখানে আইডিএফ সামরিক কার্যক্রম দ্রুত বাড়াচ্ছে এবং সম্ভাব্য দৃশ্যপটগুলো বিবেচনা করছে। কি কারণে এই চাপ? আভ্যন্তরীণ Iran এর রাজনৈতিক ও অর্থনৈতিক বিক্ষোভের কারণে সরকার দুর্বল অবস্থায় রয়েছে বলে কিছু রিপোর্টে বলা হচ্ছে। এই পরিস্থিতি Israel কে প্রতিক্রিয়া চায় এমন পরিস্থিতি তৈরি করতে পারে বলে কিছু বিশ্লেষক উল্লেখ করেছে। নেতানিয়াহুর সতর্কবার্তা। Israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু Iran এর উচ্চমানের ক্ষেপণাস্ত্র ও নৈতিক কর্মসূচির ইস্যুতে কঠোর বার্তা দিয়েছেন এবং বলেছেন, যদি Iran উত্তেজনা বাড়ায় তাহলে সব বাজি উড়িয়ে দেব।
এটি একটি সংকটের অর্থনৈতিক ও সামরিক প্রস্তুতির সংকেত। সাম্প্রতিক হামলা ও বদলা। এদিকে উভয় পক্ষই একে অপরের উপর ক্ষেপণাস্ত্র, সামরিক অবস্থান থেকে অভিযান চালানো বা সতর্কতা দিয়েছে বলে গত বছরের উচ্চতর উত্তেজনার সময়ও রিপোর্ট করা হয়েছে। এর ফলে শক্তি সমতুল্য ও প্রতিক্রিয়ার চাপে প্রস্তুতি অব্যাহত আছে। আসলেই কি যুদ্ধ ঘোষণা? এখন সরকারিভাবে কোনো দেশই পরস্পরের বিরুদ্ধে পুরো যুদ্ধ শুরু ঘোষণা করেনি, তাই নিশ্চিতভাবে বলা যায় না Israel ও Iran পূর্ণাঙ্গ যুদ্ধের জন্য ঘোষণা করেছে। কিন্তু পরিস্থিতি বর্তমানভাবে সামরিক প্রস্তুতি উচ্চ সতর্কতা পর্যায়ে আছে। এতে ঝুঁকি ও সম্ভাব্য সংঘাতের আশঙ্কা বেড়ে গেছে, বিশেষত মধ্যপ্রাচ্যে। এটি একটি পর্যবেক্ষণ ভিত্তিক পরিস্থিতি, যেখানে শক্তি, সতর্কতা ও প্রতিক্রিয়া সবকিছুই বাড়ছে, কিন্তু এখনো ঘোষিত যুদ্ধ হয়নি। কেন বিশ্ব এই পরিস্থিতি? ভূরাজনৈতিক কারণগুলো হলো ইরানের পারমাণবিক কর্মসূচি ও ক্ষেপণাস্ত্র ক্ষমতা নিয়ে ইসরায়েলের উদ্বেগ, Iran সমর্থিত মিলিশিয়া ও পরিস্থিতির শত প্রতিক্রিয়া, মধ্যপ্রাচ্যের ক্ষমতা ভারসাম্য নিয়ন্ত্রিত সংঘাতের কৌশল, আন্তর্জাতিক চাপ, বিশৃঙ্খলা সম্পর্কিত সংশয়, এই সকলই মানুষকে সম্ভাব্য বৃহৎ সংঘর্ষে নিয়ে উদ্বিগ্ন করছে। বিশ্লেষণ: প্রযুক্তিগতভাবে যুদ্ধ শুরু হয়নি, কিন্তু দুই পক্ষেরই প্রস্তুত সতর্কতা বৃদ্ধি করছে। উভয়ের কর্মকর্তারা কঠোর শব্দ ব্যবহার প্রয়োগ করছেন। আন্তর্জাতিক দিক থেকেও যুদ্ধবিরতি ও আলোচনার আহ্বান চলছে, এমন সংবাদও আছে। সম্মানিত দর্শক শ্রোতা, এটিকে ঘোষিত যুদ্ধ নয়, তীব্র উত্তেজনা ও সংঘাত ঝুঁকি হিসাবে নেওয়া যায়। Iran ও ইসরায়েলের মধ্যে তীব্র সংঘাত প্রবণতা ও সামরিক প্রস্তুতি আছে। এখন কোনো ঘোষিত বা সমগ্র যুদ্ধ শুরু হয়নি। পূর্ববর্তী সংঘর্ষ, উগ্র কার্যক্রমগুলো পরিপ্রেক্ষিতে সতর্কতা বাড়ছে। পরিস্থিতি ঝুঁকিপূর্ণ, উত্তেজনা পর্যায়ে বলে বোধ করা হচ্ছে। এটা কোনো কাল্পনিক গুজব নয়, এটি যুদ্ধের সম্ভাবনা নয়, যুদ্ধের ঝুঁকি। আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষণগুলো এই মুহূর্তে পরিপক্ক সংঘাতের পরিস্থিতি দেখাচ্ছে, যেখানে ঘোষিত যুদ্ধ বা শান্তি দুটোরই অবস্থান অস্থিতিশীল।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, বিশ্ব ভয়াবহ এক সংঘাতের মুখোমুখি, কখন বিস্ফোরণ ঘটবে এটা বোঝা যাচ্ছে না। সকলকে সবার স্ব স্ব অবস্থান থেকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে আমি মনিরুল, বাঙালিয়ানা আধ্যাত্মিক দর্শন চর্চা কেন্দ্র হতে এই বিশ্লেষণাত্মক সতর্ক বার্তাটি আপনাদের নিকট পৌঁছানোর জন্য আমার এই ক্ষুদ্র প্রয়াস। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। মালিক ভরসা। জয় জয়।